ভালোবাসার সত্যিকারের অর্থকে সামনে এনেছে রিয়া ও রাখি তারা প্রমাণ করেছে যে ভালোবাসা কখনো কোনো বন্ধনে বা কখনো কোনো সীমারেখার মধ্যে আটকে থাকে না রিয়া এবং রাখি যে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে তাদের উভয়টি শুভেচ্ছা জানানোর লক্ষ্যে

অন্তরের অন্তঃস্তর থেকে শুভেচ্ছা শুভকামনা জানাই এবং আমাদের সমাজে চীনা বাইরে গিয়ে ভালোবাসার সত্যিকারের অর্থকে সামনে এনেছে রিয়াও রাখি তারা প্রমাণ করেছে যে ভালোবাসা কখনো কোনো বন্ধনে বা কখনো কোনো সীমারেখার মধ্যে আটকে থাকে না ভালোবাসা কোনো বাধা মানে না না ধর্মে না লিঙ্গে না জাতিতে না সমাজে না নিয়মে দুজনই হয়তো জানতো যে কাজটা খুব সহজ হবে না সমাজ থেকে নানা রকম বাধা বিপত্তি প্রতিকূলতা আসবে কটাক্ষ আসবে প্রতুক্তি আসবে তাও তারা একসঙ্গে থাকার লড়াই থেকে পিছিয়ে আসেনি আমি তাদের কুর্নিশ জানাই এবং গ্রামবাসীকে প্রত্যেককে যারা তাদের এই বন্ধনে আবদ্ধ করতে উৎসাহিত করেছে তাদের অভিনন্দন জানাই তাদের অপরের প্রতি শ্রদ্ধা নিষ্ঠা ও ভালোবাসা আমাদের সকলের কাছে আগামী কয়েক প্রজন্মের কাছে দৃষ্টান্ত হয়ে থাকবে তারা তাদের এই বিবাহ বন্ধনের মাধ্যমে ওটা সমাজকে বুঝিয়ে দিলেন ভালোবাসা মানেই মানবতা আর মানবতাই হচ্ছে সমাজের আসল পরিচয় একই সঙ্গে আমি অভিনন্দন জানাই প্রত্যেক গ্রামের মানুষকে আপনাদের সকলকে যারা আপনারা আজকেরই সভায় উপস্থিত হয়েছেন যারা শুনছেন দেখছেন আপনারা সমাজের পুরনো মানসিকতার গন্ডি ভেঙে ভালোবাসার এই যাত্রায় পাশে দাঁড়িয়েছে এটি কেবল দুটি মানুষের বিবাহ বা বিয়ে নয় এটি আমাদের গ্রামের গর্বলির পরগনার গর্ব বাংলার গর্ব এবং দেশের গর্ব এটা বাংলার প্রত্যেকটা মানুষের ভালোবাসার জয় এবং মানবিকতার জয় আমরা গর্বিত কারণ এই গ্রামের মানুষ সেই ভালোবাসাকে উৎসাহিত বিবায়ে থেকে নমনcurrentColor আমি আবার বলি পুরোno ধান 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 মারুতিকতার পাশে আপনারা দাঁড়িয়েছেন আজ আপনারা প্রমাণ করেছেন সুন্দরবনের মানুষ শুধু প্রকৃতির সন্তান নয় হৃদয়ের দিক থেকে অনেক বড় মানুষ প্রিয় রাঘিকে আমি আবার আন্তরিক ভালোবাসা জানাই ওদের অনেক আশীর্বাদ জানাই তোমাদের ভালোবাসা যেন আরও গভীর হয়

বাපි সহ কুলতলীর বিવાયক গনেশ হয়েছে জেলা পরিষদের সভাধিপতি திருமাদি হয়েছে এবং তার সাথে সর্বস্তরের তৃণমূল প্রতিনিধি সহ গ্রামের তিনি প্রধান রয়েছে অসীম হালদার আমি তাকে ধন্যবাদ জানাই আজকে সভায় যোগদান করার জন্য আমি খুব শিগগিরই আপনাদের গ্রামে যাব এবং আমি আমার

আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি খুব শীঘ্রই আপনাদের সাথে গিয়ে এই গ্রামে দেখা করবো এবং আপনাদের সাথে আনন্দের আগিদার আনন্দ ভাগ করে করবো অনেক ধন্যবাদ জয় হিন্দ জয় বাংলা